কথা বলতে বলতে যেমন এক সময় অভ্যাস হয়ে যায়, তেমন কথা না বলতে বলতেও এক সময় অভ্যাস হয়ে যায়। ডিপ্রেশনে থাকা মানুষগুলো মুখের হাসিটা সবসময় রাখে, কারণ ওরা বোঝে কষ্ট প্রকাশ করলে শুধুমাত্র সহানুভূতি পাওয়া যায়। রাগের মধ্যে কথার ব্যবহার এমন রাখতে হবে যেন পরে রাগ কমলে নিজের কাছে লজ্জিত হতে না হয়। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ানক। কখনোই সে মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট নিজের হয়। যদি কেউ একবার হারিয়ে ফেলার শোক কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। সময় চলে যাওয়ার পর যেটা পড়ে থাকে সেটা হলো আফসোস। কেউ যদি তোমায় ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃসব্দ ভেবো না, কারণ জীবনটা এত তুচ্ছ না। হীন ব্যক্তিকে সম্মান করা এবং সম্মানিত ব্যক্তিকে অপমান করা দুটোই অনুচিত। তাদেরকে বলে দিও, খারাপ সময়ে যাদের পাই না, বাকি সময়ে তাদের চাই না। কাউকে আজীবন বুকের গহনে লালন করতে খুব বেশি কিছু লাগে না প্রিয়, ছোট্ট একটা মন আর একটু বিশ্বাস। কিছু অতীত এমনও থাকে যা মানুষকে বাঁচিয়ে রাখে। বাড়ির কাজগুলো কি কাজ নয়? সারাটা দিন সংসারের খুঁটিনাটি সকলের আবদার সব মেটানোর পরেও একটা মেয়ে বিধ্বস্ত হয় না। কিন্তু কি এমন কাজ করো, সারাটা দিন তো ঘরে বসেই থাকো, এই কথাটা তাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তোলে।
পারলে একদিন পুরো সংসারের দায়িত্ব নিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই মূল্যহীন কথাগুলো আদৌ না তার প্রাপ্য।
পুরুষের কোনো নারীকে কতদিন সুন্দর লাগে জানেন? তাকে পাওয়া আগে পর্যন্ত। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপ হয়। ভালোবাসলেই কি তাকে বিয়ে করতে হবে? উত্তরটা হলো হ্যাঁ। অনেকেই বলে ভালোবাসার মানে পাওয়া নয়, কিন্তু পাওয়ার আশা যদি না থাকতো তবে ভালোবাসার মূল্য থাকতো না। ছোঁয়াতেই অনুভূতি আছে, তাই ভালোবাসা ছোঁয়া চাই। যে থাকার সে থাকবেই, কথাটি ভুল। অনেকেই বলে যে যাওয়ার সে যাবে, আর যে থাকার সে থাকবে। হয়তো কথাটা কিছু ক্ষেত্রে ঠিক, কিন্তু এটাকে মনের ভেতর ভেবে কাছের মানুষকে অবহেলা করা কখনোই উচিত নয়। কারণ দিনের পর দিন অবহেলা পেলে খুবই সহজশীল মানুষটাও একসময় সম্পর্ক থেকে সরে যেতে বাধ্য হয়। লোককে ভালোবাসা আর সম্পর্কে একই চোখে দেখে, অথচ একটা সম্পর্ক শুধু ভালোবাসার উপর কখনোই নির্ভর করে না। ভালোবাসার সাথে থাকা প্রয়োজন বিশ্বাস, ভরসা, দায়িত্ববোধ।
এবং সবথেকে গুরুত্বপূর্ণ একে অপরকে প্রতি শ্রদ্ধা। মনে রাখবেন, এমন অনেক ঘটনা ঘটে যেখানে ভালোবাসা থাকলেও সম্পর্ক টিকে থাকে না। সেই মানুষটার সাথে থাকো যে তোমার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিকগুলো খুঁজে নেয়, যেগুলো হয়তো তুমিও নিজে কখনো খুঁজে পাওনি। কিন্তু সেই সব মানুষরা যারা প্রতিদিন তোমায় তোমার খারাপ দিকগুলো আঙুল তুলে দেখিয়ে দিতে দুবারও ভাবে না, তাদের থেকে সব বাঁধন আলগা করে বেরিয়ে এসো। কারণ সব কিছুর সাথে কম্প্রোমাইজ করা যায়, কিন্তু নিজেকে প্রতিদিন একটা ভুলের ভরা কমদামি মানুষ ভেবে জীবন চালানো যায় না। মধ্যবিত্তের আর কিছু না থাক, কষ্টের রোজগার টাকা জমিয়ে নিজের পছন্দের জিনিস কেনার তৃপ্তিটুকু আছে। ভেঙে যাওয়া স্বপ্ন প্রতিনিয়ত গড়ে যাওয়ার নামই তো জীবন। আধার ভেঙেই তো প্রভাত নামে, প্রকৃত এটাই নিয়ম। ভালোবাসার শরীর খোঁজে না, খোঁজে শুধু মন। প্রেমহীন ভালোবাসা কষ্ট দেয় আজীবন। যার মনে যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত আনে। আবেগ নয়, বেগে চলো, ভুলগুলো সব শুধরে ফেলো। সুখের চেয়ে শান্তি খুঁজো, নিজের ভালো নিজেই বুঝো। ভালো হও, কিন্তু দুর্বল নয়। ভুলে থাকা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে শিক্ষিত করুন। বিয়ের আগে ছেলের পয়সাওয়ালা কিনা এই নিয়ে চিন্তা না করে একবার ছেলের মনটা দেখবেন, কারণ টাকা পয়সা দিয়ে কোনো দিন সুখ ও শান্তি কেনা যায় না। আপনার মেয়েকে সুখী করতে একজন ভালো মনের মানুষই যথেষ্ট। কিছু কথা বাকি রাখাই ভালো, সবটা বলে দিলে অবহেলাটা অনেক বেড়ে যায়। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়ে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমিষে অচেনা হয়ে যায়। অভিমানে ভালোবাসা বাড়ে, অজুহাতে বাড়ে দূরত্ব, দূরত্ব হলেই কমে যায় প্রিয় মানুষটার প্রতি গুরুত্ব। আমাদের চোখের পানি যাকে একদম স্পর্শ করে না, আমরা তার জন্যই কাঁদি, পাগলের মতো কাঁদি। যে আপনাকে ভালোবাসে না সে কখনোই আপনাকে বুঝবে না। আপনার অনুভূতিগুলো তার কাছে মূল্যহীন। সমালোচনা তারাই করে যাদের নিজের কিছু করার ক্ষমতা নেই কিংবা যারা চাইলেও কিছু করতে পারে। মাঝে মাঝে মানুষের মন খারাপের পেছনে এত বেশি কারণ থাকে যে মানুষের নিজেই বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। সম্মান পাওয়ার চেয়ে বেশি সুন্দর হলো অন্যকে সম্মান করতে পারা। যতক্ষণ ভুলে থাকবেন ততক্ষণই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্ট করলে আপনার পরবর্তী ভিডিওর জন্য আমাদের উৎসাহ থাকবে।